হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ALAL হোসেন নিয়ে আসলাম কাতারে আজকে নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা অনেক চমৎকার হইবে আর সুন্দর হইবে। এটা হইল কি সিলেটের একটা অনেক সুন্দর একটা পর্যটক এরিয়া। এটা হচ্ছে কি আলবি গার্ডেন, অনেক সুন্দর। আর আমার চ্যানেলে নতুন যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নিয়মিত যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাধুবাদ, মুবারকবাদ। অনেক পাশে থাকেন সবাই আমার, সবাইকে হাজারো দোয়া ও ভালোবাসা, সবসময় এরকম পাশে থাকবেন। আর আমি চেষ্টা করবো সবসময় আপনাদের পাশে থাকার জন্য। যেমন সিলেটের খুব সুন্দর একটা পার্ক, এটা হইল গিয়ে একটা দুইটা পার্ক দিয়া মিলাইয়া একটা গার্ডেন বানাইছে, আলবি গার্ডেন। গার্ডেনটা অনেক সুন্দর। আর এখানে দাঁড়াইলে সাইড ও সাইডের যে প্রকৃতটা দেখা যায়, এটা অনেক সুন্দর আর খুব চমৎকার একটা প্লেস। দেখেন এখানে সাইডে দিয়ে সাইও আছে, আনারসের বাগান আছে ছোট ছোট। তারপরে উঁচু পাহাড় থাকি যে সময় অন্য সাইডের গ্রাম অঞ্চলগুলা দেখা যায় ছোট ছোট, অনেক সুন্দর লাগে। সাথে আমার মামাতো ভাই আছে, ঢাকা থেকে আইছে সে ঘোরার জন্য সিলেট। আর ভিউটা দেখতে অনেক সুন্দর। আর এখানে আসছি আজকে আমরা ঘুরতে। আরো সুন্দর সুন্দর যেগুলা সিলেটে ঘোরার জন্য দেখার মতো পর্যটক এরিয়া আছে, সবগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকে প্রথম এই জায়গায় আইছি, তাই এই জায়গার ভিডিওটা করলাম। কেমন লাগে বসে আপনারা কমেন্ট বক্সে জানাইবা। আমিও চেষ্টা করবো সব সময় আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি কাতার আছিলাম, এখন বাংলাদেশে আইছি হঠাৎ, তাই ঘোরাঘুরি করতেছি। আর সব দিকে ঘোরাঘুরি করিয়া এরকম সুন্দর সুন্দর ভিডিও ধারণ করতেছি। আর আপনারা সবসময় পাশে থাকবা, আমিও পাশে আছি আপনাদের। আর আমার প্রিয় বন্ধুরা সবসময় এরকম ভালোবাসা দিয়ে যাইবেন। দেখেন কি সুন্দর একটা ভিউ। আর ওদিকের যে গ্রাম অঞ্চলটা, পাহাড়ি অঞ্চল, অনেক সুন্দর লাগে। আমি অনেক দূরে হাঁটে হেঁটে যাইতেছি, ক্যামেরা ফিটিং করে রাখিয়া মোবাইল দিয়ে ভিডিও করাবর। জানি না আপনাদের কাছে কীরকম লাগে, তো তারপরে চেষ্টা করবো সবসময় সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আর গ্রাম অঞ্চল বাড়িতে এগুলা রেকর্ড করতেছি, অনেক আওয়াজ আসে আর এরকম ভয়েসটাও সুন্দর হয় না, আপনাদের কাছে দুঃখিত। এসে আমার মামাতো ভাই, তারও একটা চ্যানেল আছে সাগর লাইফ স্টাইল, আপনারা এটাতে লাইক কমেন্ট ফলো করবা, পাশে থাকবা।
নতুন যারা আছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট রাখিয়া যাইবেন, আর আপনাদেরও আমি ভালোবাসা দিয়ে আসবো, সমস্যা নাই। দেখেন খুব সুন্দর একটা টুরিস্ট স্পট আর অনেক সুন্দর। এটা কি জায়গাটার নাম হয়েছে গিয়ে সিলেট ঢাকা দক্ষিণ, আর ঢাকা দক্ষিণ এরিয়ার ভিতরে পড়ছে। ঢাকা দক্ষিণ বাজারও আইয়া আলবি গার্ডেন বললে এখানে সিএনজি সার্ভিস আছে। ঢাকা দক্ষিণ থেকে 20 টাকার ভাড়া সিএনজিতে, আবার রিজার্ভ চাইলে রিজার্ভও আসতে পারবেন। অনেক সুন্দর ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। তো আমি হাঁটতেছি আর আমার মামাতো ভাইয়ে ক্যামেরা করতেছে। খুব সুন্দর একটা ভিউ, জাস্ট ওয়াও। দেখেন সিলেট আসলে সুন্দর, আর বাংলাদেশের সব জায়গায় সুন্দর, কম বেশ না কম বেশ সব জায়গায় সুন্দর আছে, কিন্তু সিলেটের এই জায়গাগুলা অসম্ভব সুন্দর। ডাইন সাইডে আছে এগুলা আনারসের বাগান, আনারসের চারা, এরকম করে আনারস লাগানি হয় পাহাড়ের মাঝে লাইন ধরাই ধরিয়া, অনেক সুন্দর লাগে। দেখেন এখানে এক জোড়া পাখি বসে রয়েছে, আর আমি এই সিঁড়ি দিয়া নামতেছি। সব জায়গাতে এরকম সিঁড়ি নাই, কোনো কোনো জায়গাতে মানে পর্যটক যারা আছে তারা উঠার সুবিধার্থে এই গার্ডেনের যারা পরিচালনা করে তারা এখানে ইয়ে দিয়া দিছে, উঠার জায়গা করে দিছে, আর অনেক সুন্দর লাগে। আমি হাঁটতেছি, তারপরে হাঁটি হাঁটি ভিডিও করি। খুব সুন্দর এখানে বসার একটা জায়গা করে দিছে, নিচে দিয়ে একটা রোড আছে ঢাকা দক্ষিণ, আর অন্য কোন দিকে যায় যেন এইটা জানা নাই। তো চেষ্টা করি সবসময় সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। দেখেন অনেক সুন্দর লাগে পাহাড়ি রোডে আঁকা বাঁকা রাস্তা। তো আমি দৌড় দিয়ে নামতেছি, অনেক সুন্দর এই জায়গাগুলো দেখেন, খুব সুন্দর লাগে। দেখো আমি ঘুরি ঘুরি যাইতেছি আর ভিডিও করে, অসম্ভব সুন্দর। দেখো পাহাড়ের উপর দিকে রাস্তা করে দিছে, অসম্ভব সুন্দর লাগে রাস্তাগুলা। আর দুই সাইডে দিয়ে ডালু অবস্থায় আছে, অনেক উচ্চতার উপরে। দেখেন দেখতেই ভালো লাগে, অনেক উপর থেকে ভিডিওটা ধারণ করা হয়েছে। এরকম সুন্দর ভিউ দেখার জন্য আপনারা আলবি গার্ডেনেও আসতে পারেন। আর চা বাগানগুলা যেগুলা আছে, তারপরে অন্য অন্য পর্যটক স্পট যেগুলা আছে, জাফলং, তারপরে মাধবকুণ্ড চা বাগান, এইসব জায়গাতেও ঘুরতে যাইমু কিছুদিন পরে, এগুলারও ভিডিও আপনারা পাইবা। আরও সুন্দর সুন্দর জায়গা যেগুলো আছে ওইগুলাতেও নিয়ে যাইমু, আপনাদের দেখতে পারবা।
এখানেও কিছু জায়গা মাটি আছে শুধু, আর এখানে আবার উঠার জন্য আবার সিঁড়ি দিয়া দিছে। তো সিঁড়িগুলা উঠতে অনেক কষ্ট হয়, হালকা কিছু গরমও আছে, আর অনেক ভালো লাগে এই সুন্দরটা উপভোগ করতে, অনেক ভালো লাগে। দেখেন ছোট ছোট আনারসও ধরছে, এই যে আনারস অনেক স্বাদ, অনেক মিষ্টি আনারসগুলা। দেখেন এখানে আসলে আপনারা নিচে আনারস খাওয়ারও ব্যবস্থা আছে। আপনারা সিলেটের ঐতিহ্যবাহী সুস্বাদু মিষ্টি, একদম মধু মিষ্টিগুলা খাইতে পারবেন। আনারস, তরমুজ কি তরমুজ থেকে আরো বেশি মিষ্টি আনারসগুলা আপনারা খাইলে বুঝতে পারবা। এখানেও কিছু পর্যটকরা আছেন, আসিয়া ঘুরতেছেন ফিরতেছে, সবাই পিকচার উঠাইতেছে। এখানে DSLR camera আলা শো আছে, ক্যামেরাম্যানও আছে। আপনারা চাইলে ফটো উঠাইতে পারবেন যদি সাথে মোবাইল ক্যামেরা না থাকে, তাহলে তারা টাকার বিনিময়ে মোবাইল দিয়ে ফটো উঠাইয়া দেয়। অনেক সুন্দর এই জায়গাগুলা দেখতে থাকা। দেখেন খুব সুন্দর জায়গাটা, দেখতে সম্ভব আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাইবা। আগে তো প্রচুর অনেক কাতারের ভিডিও দিছি, এখন তো আর বাংলাদেশে আসি যতদিন ততদিন বাংলাদেশের ভিডিও দিয়া যাইমু নিয়মিত, আপনারা দেখবা। আর যারা ইউটিউবার আছেন অবশ্যই আপনারা পাশে থাকবো, হয়তো অনেক সময় বিজি থাকবো, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো না, আপনাদের সাপোর্ট করতে পারবো না, এই জন্য দুঃখিত। যে সময় ফ্রি থাকবো অবশ্যই আপনাদের ভিডিও দেখবো, তারপরে আপনাদের সাপোর্ট করবো। আর সবাই আমাদের পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখেন আমরা মোবাইল ক্যামেরা ফিটিং করে রাখছি, তো যেদিক দিয়ে আমরা ঘুরতেছি ক্যামেরা ওই দিক দিয়ে ঘুরতেছে, রোটেট করতেছে। দেখেন খুব সুন্দর লাগে। আমার হাতে মোবাইল আছে, এটা দিয়ে করতেছি, এদিক থেকে আবার ক্যামেরা দিয়েও ভিডিও হইতেছে। আর রাতের বেলা বাইরে ভয়েস করতেছি, এর জন্য অনেক প্রকার শব্দ শোনা যায়, শব্দটাও ভালো লাগে। পোকা মাকড়ের শব্দগুলোও রাতের বেলায় ঝিনঝিন ঝিনঝিন করে ইয়ে করে অনেক ভালো লাগে সাউন্ডগুলা। দেখেন খুব সুন্দর একটা ভিউ। সিলেটের এই পাহাড়গুলা থাকি নিচের গ্রাম অঞ্চলগুলা দেখতে অসম্ভব সুন্দর লাগে।
আমিও চেষ্টা করবো সবসময় এরকম সুন্দর সুন্দর জায়গা আপনাদের উপহার দেওয়ার জন্য। আর যারা সিলেট আওয়ার ইচ্ছুক অবশ্যই সিলেট আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন। অনেক সুন্দর সিলেট। আর এইসব পাহাড় অঞ্চলে ঘুরতে ফিরতে আর অনেক ভালো লাগে। দেখেন, খুব আকর্ষণীয় এই জায়গাগুলো। অনেক একটা মনের ভিতরে একটা শান্তি ফিল আসে এই ভিডিওগুলা দেখলে, এই ভিউগুলা দেখলে। দেখেন, খুব সুন্দর লাগে ভিউটা দেখতে, অসাধারণ একটা ভিউ। দেখেন, এখানে এই টঙ্গের ঘরের ভিতরে আবার রেস্টুরেন্ট আছে, এখানে ফটো উঠাইবার জন্য আরো সুন্দর সুন্দর জায়গা তারা করে রাখছে। তো মোবাইলে কি ক্যামেরা কি সরাসরি আসলে দেখা যায় যে এটা কত সুন্দর, নিজের চোখে যে সময় দেখা যায় জায়গাগুলা কত সুন্দর। এরকম করি অনেকটা বোঝা যায় না, কিন্তু সরাসরি সামনে থাকি অনেক সুন্দর লাগে। দেখেন, অনেক সুন্দর জায়গাটা। সবাই আমার পাশে থাকবেন, দেখবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে বিদায় নিলাম। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে ধন্যবাদ সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।